হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিডি বাইক থেকে দেখুন হিউজ পরিমাণ কালেকশন, 55,000 টাকা আপনারা পাবেন এখানে বাইক। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং 55,000 টাকা থেকে সর্বনিম্ন মাথা নষ্ট দামে 55,000 টাকা বাইক। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সরাসরি বিডি বাইকের যেই ওনার আছে আমরা ওনার সাথে কথা বলবো, সোহান ভাই, ওনার সাথে বিস্তারিত কথা বলবো এবং প্রত্যেকটা বাইকের দাম জানাবো। সোহান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ভিউয়ার্সরা কেমন আছেন সবাই জানাবেন কমেন্টে। বিডি বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের আজকে ছোটখাটো ধামাকা দেওয়ার জন্য। অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ধামাকা দিচ্ছি এবং সামনেও ধামাকা থাকবে। আজকে লাইক দিয়ে রাখবেন, আজকে বাইক পছন্দ না হলে কালকে হবে, কালকে না হলে পরশু দিন হবে। কথা না বাড়িয়ে চলে আসবো আমাদের জি
সোহান ভাই, আমাদেরকে শুরুতেই আপনার এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
শুরুতেই অ্যাড্রেসটা দিচ্ছি, খিলগাঁও গোড়ান ফায়ার সার্ভিস, ঢাকা। ঢাকা খিলগাঁওতে আমাদের এই শোরুম। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে। কথা না বাড়িয়ে আমরা বাইকে চলে আসবো। প্রথমেই আমি ধামাকা দিতে যাচ্ছি এই যে এই বাইকটি, Yamaha FZS।
ধামাকা। আচ্ছা, এটা কি নাম ভাই, মডেল বলেন?
Yamaha FZS বাইকটি আজকে ধামাকায় দিয়ে দিতে চাচ্ছি শুধুমাত্র আজকে 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকায়।
85,000, 85,000 টাকা ভাই। এটা মানে কাগজপত্র কিলো যদি আমাদেরকে ডিটেলসটা বলতেন।
হ্যাঁ, A to Z details দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু প্রাইস লাগানো ছিল ভাই 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমি 1 লক্ষ টাকা বলি নাই, 95,000 বলি নাই, 90,000 বলি নাই, 88,000ও বলি নাই, একবারে ফিক্সড 85,000 টাকা বলে দিলাম। এই বাইকটি 85,000 টাকা, 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
দেখুন আপনারা,
আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন, আশা করি পছন্দ হবে।
85,000 টাকা।
শুধুমাত্র 85। অনেক ভিডিওতে হ্যাঁ, আর এটা আপাতত কমানো যায় না, অবশ্যই আমি চেষ্টা করব অন্য বাইক থেকে কমিয়ে রাখার জন্য।
আর কি কম রাখা যায় না ভাই? আর কম রাখা যায় না?
আর মূল কথা হচ্ছে অনেকেই দেখবেন যে বলবে 50,000, 85,000, যাওয়ার পরে দেখবেন 1,85,000, 1,50,000। আমার ওইখানে ওইটা নাই, যা বলবো তাই রেট,
একদম 85,000 টাকা।
একদম 85,000।
আচ্ছা, তারপর কালেকশনটা আমাদেরকে বলুন।
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি, এটা হচ্ছে 4B X connect.
4B Apache 4B,
হ্যাঁ, এক্স কানেক্ট 21-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে।
21-এর মডেল,
এখন পর্যন্ত চলেছে বাইকটি, চলেছে মাত্র 28,000 কিলো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, ইঞ্জিনের একটা নাটক খোলা হয়নি।
28,000 কিলো, ফ্রেশ কন্ডিশন।
এই বাইকটির ক্ষেত্রে আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি পছন্দ না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে কতটা সুযোগ সুবিধা।
অবশ্যই আমার এখানে এই বাইকটা যদি আসেন দেখেন, এই বাইকটা যদি পছন্দ না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
এই বাইকটির মূল্য আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,40,000 টাকায়।
1 লাখ, 1,40,000, 1,38,000।
1,40,000 টাকায়। 1,38,000, 37, 1,35,000, না আর দেওয়া যাচ্ছে না, 1,35,000 টাকা ফিক্সড, একদম 1,35,000 টাকা।
আর একটু কম রাখেন ভাই, 30 ভাই, একদম 1,35,000 টাকা বাইকটা পাচ্ছেন।
জি, একদম ফ্রেশ, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই, গ্যারান্টি।
খুবই সুন্দর দেখুন, একটা নয় দেখুন একবার দেখুন একবার 100% কাগজপত্র।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি ইয়ামাহা ফেজার, জোড়া ফেজার আছে আমার কাছে, একটা আছে লাল, একটা আছে কালো, দুইটাই ফ্রেশ।
ফেজার। আচ্ছা, বাহ অসাধারণ।
এইটা হচ্ছে 15-র, ওইটা হচ্ছে 13-র।
13
লালটা 13-র, কালোটা হচ্ছে 15-র।
15
এই কালোটার একদম ইঞ্জিন কোয়ালিটি একদম সুপার থেকে সুপার ফ্রেশ, লালটাও ভালো কন্ডিশনে আছে, দুইটা বাইকই সেম।
সেম।
হ্যাঁ, এটা একদম টোকায় টোকায় স্টার্ট ফুল।
আচ্ছা
বাইকগুলি হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ভাই,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, প্রথম মালিক। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে যদি সাউন্ড শুনে পছন্দ না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই আমাদেরকে একটু দামটা বলেন ভাই।
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,00,000 টাকায়।
1 লক্ষ?
1 লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি ইয়ামাহা ফেজার।
ভাই আপনি ঠিক আছেন ভাই? 1 লক্ষ টাকা কি?
ঠিক নাই? 1 লক্ষ টাকা ঠিক নাই? দিলাম 98,000 টাকায়, দিলাম 95,000 টাকায়, 95,000 টাকায়, 92,000 টাকায় ফিক্সড।
98 ভাই, আরেকটু কম রাখেন। 95 ফিক্সড, একদম 92,000 টাকা, মাথা নষ্ট দাম।
92,000 টাকায় ইয়ামাহা ফেজার, যে কোনো কালার, লাল অথবা কালো, একদম ফ্রেশ কন্ডিশনে 92,000 টাকা, শুধুমাত্র 92,000 টাকায়।
যে কোনো কালারটা নিতে পারবে। দেখেন 92,000। বিডি বাইক থেকে দর্শক আপনারা দেখুন,
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি Yamaha Fazer, sorry FZS version 2 double disc, ডাবল ডিস্কের 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2025 পর্যন্ত কাগজ আপডেট।
2 double ডিস্কের গাড়ি
এই বাইকটিও সেম,
ভাই, এটা তো অনেক পপুলার একটা বাইক, সবার হাতে।
এই বাইকটি অবশ্যই, এই বাইকটিও সেম। আসবেন, দেখবেন, চালাবেন। ইঞ্জিনের সাউন্ড শুনে যদি কারো বলেন যে ভাই ইঞ্জিনে 2 টাকার কাজ আছে অথবা ইঞ্জিনের সাউন্ড ভালো লাগে নাই, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 1,70,000 টাকায়।
আর 1 লক্ষ কম রাখেন ভাই, আর একটু কম রাখেন, আর একটু কম রাখেন ভাই, আর একটু ভাই 65 রাখেন বরাবর,
1,70,000 টাকা, 1,68,000, 67, 1,65,000 টাকা ফিক্সড।
ফিক্স একদম।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কয় কিলো চলছে যদি একটু বলতেন কাগজপত্র?
এটা চলেছে হচ্ছে আপনার, সবগুলি তো বাইক বাই খেয়াল থাকে না, এটাও সেম 26,000 চলেছে।
26,000,
আর 1,65,000 টাকা।
1,65,000 টাকা পাচ্ছেন।
আর আমাদের এইখানে কেউ যদি এসে বলতে পারেন যে মিটার টেম্পার করা আছে, সেই ক্ষেত্রে বাইক ফ্রি।
বাইক ফ্রি, অবশ্যই বাইক ফ্রি।
100% গ্যারান্টি।
আমরা এখানে কোনো মিটার টেম্পার করি না। যেমন এই যে এই বাইকটা দেখেন, এই বাইকটা কিলো কত চলা আছে ভাই? লেখা এখানে কত?
এখানে সবই দেওয়া আছে।
এখানে লেখা আছে কিলো চলছে 60,000 কিলো।
60,000 কিলো।
আমার এখানে 60,000 কিলো গাড়ি চলা আছে। এই যে ফেজার, এই বাইকগুলিও 50,000-এর উপরে চলা আছে।
আচ্ছা
আর এই বাইকগুলি যেগুলি যা চলা আছে আমরা মিটারে যা থাকে তাই, আমাদের এখানে মিটার কমানোর কোনো অপশন নাই, আমরা কমাইও না।
আচ্ছা, তারপরে অ্যাপাচি, এটা কত ভাই?
জি, এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি অ্যাপাচি।
অ্যাপাচি,
এটাও 2000 অ্যাপাচি 4B single ডিস্কের।
বাহ,
এটা হচ্ছে আপনার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট, প্লাস হচ্ছে একদম সুপার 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 ফ্রেশ।
আপডেট, যুবকদের ক্রাশ নাকি সোহান ভাই?
জি, একদম সুপার ফ্রেশ একটি বাইক,
দেখুন আপনারা একটু দেখেন, খুবই সুন্দর লাগছে বাইকটা। আচ্ছা ভাই, তারপরে দিয়ে আমাকে বলেন কি বলবেন?
একদম সুপার ফ্রেশ। এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র ধামাকা হিসেবে 1,22,000 টাকায়, 22,000 টাকায়, 1,20,000 টাকা।
1 লক্ষ, আর একটু কম রাখেন ভাই, আর কম রাখেন।
আর কম রাখা যায় না, 1,18,000 টাকা ফিক্সড, 1,18,000 টাকায়।
ফিক্সড 1,18,000 টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর। দেখুন
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি Honda Hornet double disc, 2019-এর মডেলের একটি বাইক।
Honda Hornet double ডিস্কের।
ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেনটা আপডেট করতে 5,000 টাকা লাগবে, যেহেতু দুইটা ফেল আছে, সেহেতু হচ্ছে এই ডাবল ডিস্কের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ধামাকা হিসেবে 1,20,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 1 লক্ষ
1,20,000 টাকায় ডাবল ডিস্কের হর্নেট, 1,18,000, 1,18,000 দিলাম 1,15,000 টাকায় ফিক্সড।
ভাই, আর একটু কম রাখেন। হ্যাঁ ভাই 15, ভাই 15, 1,15,000 ফিক্সড, 1,15,000 টাকায় হুন্ডা হর্নেট ডাবল ডিস্কের।
জি জি। এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি বাজাজ ডিসকভার 125, 125, 125 সিসির।
আচ্ছা, তারপরে ডিসকভার 125। আচ্ছা, 125 সিসি।
জি, এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
ভাই এই যে কাগজ, এটা কি নতুনের মতো লাগতেছে তো ভাই?
নতুনের মতো লাগতেছে বলতে গেলে পলিটলি করা, আমাদের মেইন রোডে দোকান তো, যেহেতু ধুলাবালি যেন না পড়ে এই কারণে আমরা পলিটলি করে রাখি। ইঞ্জিনের কোয়ালিটিটা, ইঞ্জিন সাউন্ডটা একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, চালাবেন। সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব।
লাঞ্চও করাই দিব, কতটা সুযোগ। আচ্ছা,
আর এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ধামাকা হিসেবে 75,000 টাকায়।
75,
10 বছরের কাগজ করা নাম্বার দিয়ে দিচ্ছি 75,000 টাকায়, 72,000 টাকা
আর একটু কম রাখেন ভাই। না 70, 70 ভাই, 70, 70,000 টাকায় ডিসকভার পাচ্ছেন আপনারা, মাথা নষ্ট দাম আজকে।
দিলাম আজকে 70,000 টাকায়। জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এর পরবর্তীতে দেখাতে চাচ্ছি যাদের বাজেট কম, যাদের বাজেট কম, পাঠাও উবার চালাবেন কিন্তু বাজেট নাই আপনার কাছে, একটা ভালো মানের বাইক খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম TVS Phoenix 125, 125 CC, self start এবং ডিস্ক ব্রেক এবং হাইড্রোলিক ব্রেক।
বাজেট কম,
এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটির মূল্য আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, শুধুমাত্র 60,000 টাকা।
65। না ভাই, না ভাই, আরো
দিয়ে দিচ্ছি শুধুমাত্র 58,000 টাকায়।
না ভাই, আর একটু কম ভাই, 55 ভাই, 55 ভাই, 55, 55,000 টাকা আপনারা পাচ্ছেন, মাথা নষ্ট দাম।
আর একটু, আর তো দেওয়া যায় না। আচ্ছা দিলাম যান 55,000 দিলাম, 55,000 টাকায়। এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছে স্কুটি, আপুদের ক্রাশ, এইচ পাওয়ারের 2020-এর মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
স্কুটি আপুদের ক্রাশ। আচ্ছা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এখানে হচ্ছে ওই যে ব্যাটারিটা আমি খুলে চার্জে দিছি, ব্যাটারিটা একটু পরে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 75,000 টাকায়, শুধুমাত্র 72, 70,
75। আর একটু ভাই, 68 রাখা যায় না?
আচ্ছা দিলাম 68 ফিক্সড, 68,000 টাকায় ফিক্সড।
ফিক্সড। আচ্ছা শোন ভাই, আপনার সাথে একটু বিস্তারিত কথা। এই যে প্রত্যেকটা বাইকের যে প্রাইস বলছিলেন, রেট বলছিলেন, অনেকেই বলে যে আপনারা নাকি নষ্ট বাইক বিক্রি করেন, এটা নিয়ে আপনার কি বলা আছে?
জি, আমাদের এখানে ওই যে আমি তো চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে 100% গ্যারান্টি সহকারে বিশ্বস্ত শোরুম বিডি বাইক।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা।
আর বিডি বাইক মানেই ধামাকা, বিডি বাইক মানে আগুন, এটা সবাই জানে। আর যেহেতু সবাই মোটামুটি আমাকে চিনে ভাইরাল সোয়ান নামে, আর ভাইরাল সোয়ান মানেই হচ্ছে ধামাকা, ভাইরাল সোয়ান মানেই হচ্ছে আগুন। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।